وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আল বাকারা আয়াত দুইশো আঠারো। আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে যে ইমাম মাহমুদ কি সত্যি মুজাদ্দিদ কি না। আমাদের একটা বিষয় হচ্ছে যে হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতজন নেতা সম্পর্কে সুসংবাদ দিয়ে গেছেন, আমার ধারণা যে তারা প্রত্যেকেই মুজাদ্দিদ হবে। ইমাম মাহাদি মুজাদ্দিদ হবে, মনসুর মুজাদ্দিদ হবে, মাহমুদ মুজাদ্দিদ হবে, জাহাজা মুজাদ্দিদ হবে। ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর নবী, তারপরেও যেহেতু ওনার কথা বলা যায় উনিও একজন সংস্কারক হবে। যদিও ওনার সময় মানে অনেক বিষয় করবে, যেমন জিজিয়া রহিত করে দিবে, হয় ইসলাম মানো নয়তো ময়রা কবরে যাও, এরকম অনেক বিষয় ঘটবে। আচ্ছা যাই হোক, তো এখন যদি ইমাম মাহমুদের কথা হাদিসে বলা আছে তার মানে উনিও একজন মুজাদ্দিদ। কিন্তু দেখা যায় অনেক ভাইকে যারা এই বিষয়টাকে স্বাভাবিকভাবে নিতে চায় না যে ইমাম মাহমুদ মুজাদ্দিদ, উনি একজন পড়ালেখা নাই, কোনো আলেম না, উনি কি করে মুজাদ্দিদ হয়, এরকম একটা প্রশ্ন ছুড়ে দেয় অনেকেই, অনেকে এই বিষয়টা নিয়ে ভ্রান্তিতে আছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করবো যে ইমাম মাহমুদ কি সত্যি মুজাদ্দিদ কিনা বা ওনার মুজাদ্দিদ হওয়ার যোগ্যতা আছে কিনা। আর এই বিষয়টা আমাদের এই বিষয়টা যেখান থেকে নিব সেটা হচ্ছে আমাদের পরিচিত নাম শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ওনার ফতোয়া আলবানী থেকে আমরা এই বিষয়টা নিব। তো আমি প্রথমে আপনাদের বলে নেই যে দেখেন, মুজাদ্দিদ সম্পর্কে হাদিস আসছে সুনানে আবু দাউদে, হাদিস নাম হচ্ছে এই চার হাজার দুশো একানব্বই। হাদিস আসছে মুস্তাদরাকে হাকিমে, হাদিস নাম হচ্ছে আট হাজার ছয়শো বিরানব্বই। হাদিস আসছে মিশকাতে, হাদিস নাম হচ্ছে দুইশো সাতচল্লিশ। হাদিস আসছে ইমাম আব্দুল্লাহ ইবনে দাইলামি রাহিমাহুল্লাহ as-সুনানু কিতাবুল ফিরদাউস, যেটা অনুবাদ করেছেন প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রাহিমাহুল্লাহ, সেটার এক হাজার একশো সত্তর নম্বর নঙে হাদিস আসছে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আন-নিহায়া ফিল ফিতান ওয়াল মালাহিম, যেটা বাংলা অনুবাদ হয়েছে আল ফিতান ওয়াল মালাহিম নামে, সেটার চৌষট্টি পৃষ্ঠা হাদিস আসছে। হাদিস আসছে বলতে উনি তো অন্য কিতাব থেকে হাদিস এনেছেন, ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ওনার সিলসিলাতুস সহিফাতে ছয়শো এক নম্বর হাদিসে। তো ব্যাপকভাবে দেখা যায় যে এই হাদিসটা সহি এবং বেশ জায়গায় এসেছে। আমি দেখলাম অনেক বাইকে যারা একটা প্রশ্ন করে বা একটা সংশয় মানুষের মনে তৈরি করে দেয় যে হাদিস আসছে মুজাদ্দিদ আসবে, কিন্তু এখানে তো মাহমুদের নাম নাই, তো নাম নাই তাহলে কি করে মুজাদ্দিদ হয়? আসলে এটা একটা ভ্রান্ত মত বা একটা মানুষকে সংশয় ফেলানোর কথা। আসলে মুজাদ্দিদ কোনো নির্দিষ্ট ব্যক্তি না যে সে মুজাদ্দিদ হবে, মুজাদ্দিদ হবে অনেক বিষয় অনেকভাবে। তো আমি আপনাদেরকে শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমুল্লাহ যে ফতুয়া আলবানী সেটা থেকে বিষয়টা দেখাচ্ছি, আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমুল্লাহ যে ফতুয়া আলবানী আছে সে আল ফতুয়া আলবানীর একান্ন নং ফতুয়াতে যাবেন, সেখানে ওনাকে প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন একান্ন, সহি হাদিসে এসেছে প্রতি একশো বছরের মাথায় একজন মুজাদ্দিদের আগমন ঘটবে যিনি এ উম্মতের জন্য দিন দিনকে সংস্কার করবেন। সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার দুইশো একানব্বই। প্রশ্ন হচ্ছে মুজাদ্দিদ হওয়ার জন্য কি শর্ত যে তাকে আহালে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হতে হবে? মানে এটার জন্য প্রশ্ন হচ্ছে। তো নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ উনি জবাব দিচ্ছেন যে আহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হওয়া অবশ্যই মৌলিক সত্য। আমার কাছে এই প্রশ্নটি ঠিক তেমন যেমন কেউ প্রশ্ন করলো মুজাদ্দিদ হওয়ার জন্য কি সত্য যে তাকে মুসলিম হতে হবে। যদিও আমি মনে করি কেউ এমন প্রশ্ন করবে না, আমার বিশ্বাস এমন উদ্ভট প্রশ্ন কারো চিন্তায় উদয় উদয় হবে না। এরপর লিখতে মুজাদ্দিদ হওয়ার জন্য কি সত্য যে তাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হতে হবে? এ প্রশ্ন কারো কারো মনে উদয় হয়েছে বলেই আজকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। জবাব হচ্ছে হ্যাঁ, অবশ্যই তাকে আহলুস সুন্নাহ এর অনুসারী হতে হবে। আমি বলছি না যে, মানে শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলতেছে, আমি বলছি না যে তাকে আহলে সুন্নার আহলুস সুন্নার একজন আলেম হতে হবে। মানে উনি বলছে মুজাদ্দিদ হওয়ার জন্য আলেম হতে হবে, এটা সত্য না, কিন্তু তাকে আহলে সুন্নার মানহাজের একজন, এই যে পরে লিখছে তিনি হবেন আহলে সুন্নাহ আহলুস সুন্নার মানহাজের প্রতীক। মানে শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বিংশ শতাব্দীর কিংবদন্তি, ওনাকে মুজাদ্দিদও ধরা হয়, মুহাদ্দিস ধরা হয়, উচ্চ মাত্রার। আমি অনেক জায়গায় শুনেছি যে ইমাম বুখারী মুসলিম রাহিমাহুল্লাহ হাদিস শাস্ত্রে যে মানে কাজগুলো করে গেছেন, এগুলা এই এই সময় এসে বিংশ শতাব্দীতে এসে উনি এগুলা করেছেন, আলহামদুলিল্লাহ। তো উনি বলছে কি যে আমি বলছি না যে মুজাদ্দিদ হওয়ার জন্য আহলে সুন্নাহ আলেম হতে হবে, তাকে আলেম হতে হবে না, কিন্তু তাকে আহলে সুন্নাহর মানহাজের প্রতীক হতে হবে। তো যারা সত্য দিয়ে দেয় যে আলেম মাহমুদ ভাই তো আলেম না, ইমাম মাহমুদ তো আলেম না, সেই কি করে হবে? আশা করি তারা ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ থেকে একটু বেশি বোঝে, বেশি বুঝে ফেলছে যা তাই তারা সত্য দেয়। নাসিরউদ্দিন আলবানী বলছে তাকে আলেম হতে হবে না, এটা সত্য না যে তাকে আলেম হতে হবে, যে কেউ হতে পারে, তবে তাকে আহলে সুন্নাহ মানহাজের একজন প্রতীক হতে হবে। আলহামদুলিল্লাহ। তো এরপর লেখছে, আমাদের সালাফগণ যে পথ ও পদ্ধতিতে চলেছেন তিনি সে পথ ও পদ্ধতি থেকে বিচ্ছিন্ন হবেন না। যদিও প্রশ্ন প্রশ্নে জানতে চাওয়া হয়নি, তারপরেও প্রাসঙ্গিকভাবে একথা বলে দেওয়া ভালো যে সেফ তাকে দিনের মুজাদ্দিদ হতে হবে এটি সত্য নয়, বরং মুসলিমদের জন্য যা কল্যাণকর তাতেই একজন ব্যক্তি মুজাদ্দিদ হতে পারে। এনে দেখেন নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছে যে আমাদের সালাফগণ যে পথ পন্থায় যে পদ্ধতিতে এগিয়েছেন এই মুজাদ্দিদকে সেই পদ্ধতিতে এগোতে হবে। প্রাসঙ্গিক একটা কথা আমি বলিনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানে তিরমিজিতে বর্ণনা করেছেন যে সঠিক পথে কারা থাকবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আমি এবং আমার সাহাবীরা যে পথে চলেছি সেটাই হচ্ছে কি সঠিক পথ, জান্নাতের পথ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিন কায়েমের পথ ছিল আল জিহাদ ফি সাবিলিল্লাহ। বদরের যুদ্ধে যখন মুশরিকরা আসছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতিহত করতে গেছিল। ওরা আসছিল কি নিয়ে? বাহিনী, ডাল, তরবারি, তীর, ধনুক, উট, ঘোড়া, বল্লম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতিরোধ করার জন্য কি নিয়ে গেছিল? ডাল, তরবারি, তীর, ধনুক, উট, ঘোড়া, বল্লম, হুবহু সেই অস্ত্রগুলা। পরিমাণে কম বেশি ছিল, তাদের বেশি তাদের কম। তাদের বাহিনী ছিল এক হাজার, তাদের তিনশো তেরো, মানে পরিমাণে কম বেশি ছিল, কিন্তু অস্ত্র হুবহু তাই নিয়েছিল। তো আসলে এখন সেটা হচ্ছে মূল পথ, মা আনা আলাইহি ওয়া আসহাবি। তো এখন যারা হচ্ছে কি এই কথিত গণতন্ত্র আন্দোলন, মিছিল, মিটিং ওইগুলা নিয়ে দৌড়ে, ওইটা তো মা আনা আলাইহি ওয়া আসহাবির অন্তর্ভুক্ত না। তার মানে এই পথে যদি মুজাদ্দিদ হাত, এই পথে যদি কোনো ব্যক্তি হাঁটে সে কোনোদিন মুজাদ্দিদ হতে পারবে না। মুজাদ্দিদকে হতে হবে ঠিক ওই রকম যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা চলেছিলেন ওই রকম। আলহামদুলিল্লাহ ইমাম মাহমুদ যারা জানেন তার বিষয়ে তার আলোচনাই হয় সিরাত অনুসারে, আমরা সিরাত অনুসারে আগাবো। আচ্ছা পরে বলতেছি। এরপর বলছে কি যে জানা হয়নি মুসলিমদের জানা, এখন লিখছে উদাহরণস্বরূপ কেউ ইতিহাস শাস্ত্রে মুজাদ্দিদ হতে পারে, আবার কেউ চিকিৎসা বিজ্ঞানে মুজাদ্দিদ হতে পারে, তবে সত্য হচ্ছে তাকে অবশ্যই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হতে হবে।
অতএব শেষে আমরা বলতে পারি এক একই যুগে একাধিক মুজাদ্দিদ হতে পারে। আমরা যদি মুজাদ্দিদ শব্দটি এমন বিস্তৃত অর্থে গ্রহণ করি তাহলে বলতে পারি যে একই যুগে ও একই শতাব্দীতে বিভিন্ন শাস্ত্রের একাধিক মুজাদ্দিদের আবির্ভাব ঘটা খুবই সম্ভব। দেখেন উনি কি সুন্দরভাবে বলেছেন যে আমি যদি প্রথম থেকে বলি, এক, মুজাদ্দিদ হওয়ার জন্য কোনো আলেম হতে হবে না, তবে মুজাদ্দিদ হওয়ার জন্য সিরাতের অনুসারী হতে হবে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হতে হবে। এরপর মানে যে পথের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা থেকেছেন সেই পথের উপর থাকতে হবে মুজাদ্দিদ হওয়ার জন্য। এরপর মুজাদ্দিদ যে শুধু এক ক্ষেত্রে হবে তা না, বিভিন্ন ক্ষেত্রে মুজাদ্দিদ হতে পারে, চিকিৎসা, ইতিহাসে, সব জায়গায়। জিহাদের ক্ষেত্রেও মুজাদ্দিদ হওয়া যায়, ঠিক না? সিরাত অনুসারে চালানোটাও মুজাদ্দিদ। এখন যেহেতু সবাই একবার মা আনা আলাইহি ওয়া সাহাবী ছেড়ে গণতন্ত্র মিছিল মিটিংয়ে ধরে দিয়েছে, এখন একজন জরুরি লোক লাগবে যিনি মানুষকে সিরাতের দিকে আহ্বান করবেন। আলহামদুলিল্লাহ, সেই লোকটা হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। এরপর উনি কি লিখছে যে একই যুগে একাধিক মুজাদ্দিদ থাকতে পারে, হ্যাঁ আলহামদুলিল্লাহ থাকতে পারে। এরপর উনি লিখছে যে আমরা মুজাদ্দিদ মানে মুজাদ্দিদ একই যুগে একই শতাব্দীতে মনে সম্ভব। এখানে যে উনি যেটা লিখছে যে একই যুগে একই রকম অনেক মুজাদ্দিদ থাকতে পারে, হ্যাঁ অবশ্যই থাকতে পারে বিভিন্ন সময়। যেমন আমরা যদি ধরি, যেমন ধরেন আমরা একিউ সংক্ষেপে বলি নাই, একিউ বিন লাদেন রাহিমাহুল্লাহকে ধরি, হ্যাঁ ওনাকে ধরা উনি জিহাদ শাস্ত্রের মুজাদ্দিদ ছিলেন, কারণ ওনার বিষয়গুলো আমরা জানি, এরকম পর্যায়ের ব্যক্তিত্ব, আল্লাহ মালুম বাকিটা। তো ঠিক ওনার পর পরে আলহামদুলিল্লাহ যখন এই ভূমিতে, এই অঞ্চলগুলোতে, হিন্দ ভূমিতে প্রত্যেকেই দোষে মিছিল মিটিং গণতন্ত্র তাগুতের পাঁচাটা, বুঝছেন তো, তারাই তারাই বলে যে তাগুতের কাছে যাওয়া হচ্ছে কুফুরি, বা ওইখানে শিরিক হয়ে যায় তাগুতের কাছে ফয়সালা বা বিচার চাওয়া। তারাই আবার, আর তাগুত কারা? তাদের সংজ্ঞায় যারা আল্লাহ যা নাজিল করেছেন কুরআন সুন্নাহ শরিয়া ব্যতীত অন্য কোনো মন গড়া মাধ্যম দিয়ে ফয়সালা করে, তারা তাগুত, এক প্রকার তাগুত। তো তাদের মাসলা হচ্ছে তাগুতের কাছে গিয়ে শিরিক। তো তারাই সেই তাগুতের কাছে যাচ্ছে, যারা সেই সরকারের কাছে যাচ্ছে যারা কুরআন এবং সুন্নাহ বাহিরে পরিচয় করে, তাদের মাসলা অনুযায়ী তারা তো মুশরিক হয়ে যায়, নাউজুবিল্লাহ, মানে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। তো বিষয়টা হচ্ছে বললে তো অনেক কিছুই, হিসাব করলে অনেক কিছুই। তো এখন একজন মুজাদ্দিদের প্রয়োজন জরুরি ভিত্তিতে, যিনি মানুষকে সিরাতের উপর চালাবেন, যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা চলেছেন সেইভাবে চালাবেন। তো যারা ইমাম মাহমুদকে দেখেছেন, শুনেছেন, এ করেছেন, ওনার প্রত্যেকটা আলোচনা কিসের উপর হয়? সিরাতের উপর। আমি ওনার সাথে যত মানে প্রথমে বাদে এরপর যতবারই ওনার সাথে দেখা করেছি উনি সিরাত বলছে যে আমরা সিরাত থেকে শিক্ষা নেব। সিরাত কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কীভাবে চলেছেন, প্রত্যেকটা ওনার আলোচনায় সিরাতের উপর। আলহামদুলিল্লাহ শায়েখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর ফতোয়া অনুসারে আলহামদুলিল্লাহ ইমাম মাহমুদ একজন মুজাদ্দিদ, তবে ইলমে না, জিহাদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর চালানোর ক্ষেত্রে উনি একজন মুজাদ্দিদ, অবশ্যই উনি একজন মুজাদ্দিদ।
শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ফতোয়া এটাই বলে। উনি স্পষ্ট আহলে সুন্নাত জামাতের একজন মানহাজের একজন দৃঢ় প্রতীক, দৃঢ় একজন বীর, আলহামদুলিল্লাহ। এবং উনার প্রত্যেকটা বিষয় হয় সিরাতের উপর, মা আনা আলাইহি ওয়া আসহাবি। যারা ওনাকে দেখেছেন, গিয়েছেন, কথা বলেছেন, ওনার আলোচনার মূল বিষয় হচ্ছে, অনলাইন অনেক আলোচনা পাওয়া যায়, ওনার আলোচনার মূল বিষয় হচ্ছে কি সিরাতের উপর, সিরাতের উপর, সিরাতের উপর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে শত্রু মোকাবেলা করেছেন এইভাবে, আমাদের কীভাবে করতে হবে ঠিক এইভাবে। মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আসছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাধা মানে প্রতিরোধ করেছিল, ওই এই মুশরিক কাফের এই জাহান্নামী কুকুরগুলো যখন আমাদের এখানে আসবে, আমাদেরকে ঠিক সেরকমভাবেই প্রতিরোধ করতে হবে। মাহমুদ বায়ার ইমাম মাহমুদের প্রত্যেকটা বিষয়ই সিরাতের উপর। আর ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ উনার ফতোয়া অনুসারে ইমাম মাহমুদ স্পষ্টই মুজাদ্দিদ। এবং যারা হচ্ছে বিভিন্ন এ বলে মুজাদ্দিদ ইমাম মাহমুদ তো আলেম না, ভাই আপনারা মনে হয় নাসিরউদ্দিন আলবানী থেকে বেশি বুঝেন? মানে মনে তো এটাই হয়, নাসিরউদ্দিন আলবানী বলছে, আমি বলছি না যে তাকে আহলে সুন্নাহর আলেম হতে হবে, উনি বল উনি বলছেন এটা কোনো ইয়া না যে তাকে আহলে সুন্নাহ জামাতের আলেম হতে হবে, আলেম না হলেও হবে, কিন্তু আহলে সুন্নাহর মানহাজের প্রতীক হতে হবে। আমাদের সালাফগণ, সাহাবি, তাবি, তাবে তাবি, ওই সমস্ত মুস্তাহিদ ইমামগণ যে পথে এগিয়েছেন ওই পথে এই যিনি মানে মুজাদ্দিদ হয়েছেন ওই পথে যেতে হবে। মাহমুদ ভাইয়ের পথ তো ওইটাই, ঠিক না? তো এখন কি বলবেন আপনারা? শাইখ নাসিরউদ্দিন আলবানী ফতোয়া অনুসারে তো আপনারা ধরা খেয়ে গেলেন, কোট খেয়ে গেলেন। আলহামদুলিল্লাহ ইমাম মাহমুদ তো সত্যি একজন মুজাদ্দিদ তা প্রমাণ হয়ে গেল। আর সত্য তো এইভাবেই প্রকাশিত হয় ইনশাআল্লাহ তাআলা। তো যারা এই বিষয়টা সহজভাবে নিতে চান না যে ইমাম মাহমুদ আলেম না কি করে মুজাদ্দিদ হয়, আপনারা, আমি সংক্ষিপ্তভাবে বলেছি, আপনারা শাইখ নাসিরউদ্দিন আলবানীর ফতোয়াটা আরও ভালোভাবে বিশ্লেষণ ব্যাখ্যা করে দেখবেন, আশা করি সত্যটা পেয়ে যাবেন। আর একটা কথা যেটা আমি শাইখ নাসিরউদ্দিন আলবানীর এখান থেকে পেয়েছিলাম একটা স্টোরি থেকে, যে যারা সত্যের সন্ধানে আছেন তাদের জন্য একটি প্রমাণই যথেষ্ট। আলহামদুলিল্লাহ, যারা সত্য সন্ধান করতেছেন তাদের জন্য একটি প্রমাণে যথেষ্ট হবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যটা বোঝার এবং সত্যটাকে গ্রহণ করে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।